প্রিয় দর্শক, আজকে দীঘার তৃতীয় পর্ব। এই পর্বে আপনারা দেখতে পারবেন জাহাজ বাড়ি নির্মীয়মান জগন্নাথ মন্দির, যা সম্পূর্ণ পুরী জগন্নাথ মন্দিরের আদলে তৈরি। তার সঙ্গে আপনাদের দেখাবো নতুন দীঘা সমুদ্র সৈকতে সুন্দর কিছু মুহূর্ত, সুন্দর বালির চর এবং তার সঙ্গে স্নান করা কিছু মনোরম দৃশ্য। আর সর্বশেষে আপনাদের নিয়ে যাব সেই পুরানো দীঘার সি বিচে, যেখানে নতুনভাবে ঢেলে সাজানো হয়েছে, যা আপনাদের সত্যি খুব আনন্দ দেবে। এই উপস্থাপনা সম্পূর্ণ আপনাদের আনন্দের জন্য, তাই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। দীঘা পশ্চিমবঙ্গে অবস্থিত একটি ছোট সমুদ্র সৈকত শহর। এই শহরের সবচেয়ে বিখ্যাত সমুদ্র সৈকতগুলির মধ্যে একটি হলো নিউ দীঘা সৈকত। পুরাতন দীঘা সৈকত থেকে প্রায় 2 কিলোমিটার দূরে অবস্থিত এই গন্তব্যটি একটি মানবসৃষ্ট আকর্ষণ। এটি সহজে অ্যাক্সেসযোগ্যতা, বৃহত্তর বিস্তৃতি এবং কম ভিড়ের কারণে এটি পর্যটকরা বিশেষভাবে পছন্দ করেন। নিউ দীঘা সৈকতের নরম বালি সপ্তাহান্তে একটি সুন্দর ছুটির জন্য যথাযথ। দক্ষিণ পশ্চিমবঙ্গে অবস্থিত এই গন্তব্যটি প্রকৃতির শান্ত কোলে সময় কাটানোর জন্য একটি অদ্ভুত ছুটির জায়গা। দীঘা সমুদ্র সৈকত এলাকা থেকে প্রায় 1 মাইল দূরে শুরু হয়, যেটি যত দূর চোখ যায় ক্যাসুয়ারিনা গাছের সাথে সারিবদ্ধ। এই সমুদ্র সৈকত আর লোভনীয় সূর্যোদয় এবং সূর্যাস্তের জন্য বিখ্যাত। সূর্যের সোনালী রশ্মি ঝকঝকে সমুদ্র থেকে প্রতিফলিত হওয়ার সাথে সাথে এই দর্শনটি অবশ্যই আপনার স্মৃতিতে দীর্ঘকাল স্থায়ী হয়ে থাকবে। সময় অভাব থাকার জন্য আমরা সূর্যোদয় সূর্যাস্ত কিছুই দেখতে পারিনি, কিন্তু স্নানের মনোরম দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করে নিই, দেখতে থাকুন।
পর্যটকদের জন্য দীঘাতেই জগন্নাথ মন্দির তৈরির কথা ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরেই চলে জমির খোঁজ। অবশেষে নিউ দীঘা স্টেশন সংলগ্ন নন্দকুমার 116B জাতীয় সড়কের পাশে এই মন্দিরটি তৈরি হচ্ছে। ইতিমধ্যেই কাজ প্রায় শেষের পথে। হিডকোর কর্তা ব্যক্তিরাও মন্দির নির্মাণের কাজ খতিয়ে দেখছেন। বহু উৎসাহী পর্যটক এক ফাঁকে এসে ঘুরে যাচ্ছেন এই মন্দিরে। সমস্ত মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধনী অনুষ্ঠানের জন্য। জানা গিয়েছে, সংশ্লিষ্ট প্রকল্পের জন্য 200 কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। 2018 সালে এই মন্দির তৈরির কথা ঘোষণা করেছিলেন রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী। এরপর 2022-এর অক্ষয় তৃতীয়ার দিন মন্দির নির্মাণের কাজ শুরু হয়। রাজস্থান থেকে বেলে পাথর আনা হয়েছে এই মন্দিরটি তৈরির জন্য। পুরীর জগন্নাথ মন্দিরের মতোই উচ্চতা হবে দীঘার মন্দিরটিরও। পাশাপাশি মন্দিরের পারিপার্শ্বিক নকশাও কিছুটা এক থাকতে পারে বলে জানা যাচ্ছে। এরই মধ্যে এই জগন্নাথ মন্দিরটি তৈরি হলে দীঘার প্রতি সাধারণ মানুষের আকর্ষণ আরও বাড়তে চলেছে বলে মতামত ওয়াকিবহাল মহলের। এই মুহূর্তে দীঘার জগন্নাথ মন্দির তৈরি শেষ মুহূর্তে কাজ চলছে জোর কদমে। আন্তর্জাতিক স্তরেও দীঘাকে অনেকটাই এগিয়ে দেবে এই উদ্যোগ মনে করা হচ্ছে এমনটি।
দীঘার জাহাজ বাড়ি নিয়ে পর্যটকদের মধ্যে আকর্ষণ দেখা যায়। প্রসঙ্গত, রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র দীঘা। সেই দীঘাকে পরিচালনা করার জন্য জাহাজের আদলে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের প্রশাসনিক ভবন নির্মাণ করা হয়। জাহাজের মতো দেখতে বলেই জাহাজ বাড়ি নামে পরিচিত। প্রশাসনিক দপ্তরের পাশাপাশি বেশ কিছু সংস্থাকে ব্যবসার জন্য স্টলও ভাড়া দেওয়া হয়েছে এখানে। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় রাজ্যের নগরোন্নয়ন দপ্তরের 13 কোটি টাকা ব্যয় ডিএসডিএ দীঘা শঙ্করপুর উন্নয়ন সংস্থা দীঘাকে সাজানোর কাজে হাত দেয়। এখন সেই কাজ নতুনভাবে সেজে উঠেছে দীঘা। ওল্ড দীঘার বিশ্ব বাংলা 1 ও 2 নম্বর উদ্যানে সৌন্দর্যায়ন করা হয়েছে। সমুদ্র সৈকত বরাবর আলো এবং রাস্তাকে ঝাঁ চকচকে করা হয়েছে। পার্ক সমুদ্র পাড়ে পর্যটকদের বসার জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। সমুদ্রের ঢেউ ও বাতাস উপভোগের সঙ্গে সঙ্গে দীঘায় আগত পর্যটকদের বিনোদনের জন্য নিউ দীঘা ও ওল্ড দীঘার মোট 4টি বড় স্ক্রিন বসানো হচ্ছে। নিউ দীঘায় 2টি এবং ওল্ড দীঘায় 2টি স্ক্রিন বসানো হবে। প্রাথমিকভাবে ওল্ড দীঘার দীঘাশ্রীর সামনে একটি বড় স্ক্রিন লাগানো হয়েছে। সেই স্ক্রিনে বিকেলের পর থেকে যেমন বিভিন্ন ধরনের গান বাজবে, তেমনি দীঘার বিভিন্ন প্রান্তে অনুষ্ঠানের লাইভ সম্প্রচার করা হবে। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলিও তুলে ধরা হবে সেই স্ক্রিনে। মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের পুর নগরোন্নয়ন দপ্তর আর্থিক সহায়তায় দুটি উদ্যান ঢেলে সাজিয়েছে ডিএসডিএ। বর্তমানে উদ্যানের সৌন্দর্যায়নের টানে সেই এলাকায় প্রি ওয়েডিং শুটিং স্পটে পরিণত হয়েছে। সুসজ্জিত গেট করা হয়েছে এই পার্কে। সন্ধ্যার আলোকসজ্জায় আকর্ষণ বাড়ছে। পার্কে দামি টাইলসে মোড়া হয়েছে পথ। সামনে গোলাকার বাগান, সবুজের গালিচা সহ আরো অনেক কিছুই রয়েছে সেখানে। বসার জায়গার পাশাপাশি তিব্বতীয় পরিবেশে আনা হয়েছে সেখানে। দেখা মিলবে দাবার বোর্ড, মাথার উপর হাইমাস্ট লাইট। উদ্যানে রয়েছে বাচ্চাদের বিনোদনের জন্য খেলার সামগ্রী।
রাজ্য সরকারের তৎপরতায় দীঘা আগের থেকে অনেক বেশি আকর্ষণীয় হয়ে উঠেছে।
ওই সামনে রবি ঠাকুরের দোকান থেকে তুলবো আবার। প্রচুর খরচা করেছে, প্রচুর। হ্যাঁ, ও দারুণ লাগছে কিন্তু জিনিসটা, না দারুণ লাগছে।
আহা হা হা, কি সুন্দর জলরাশি দেখুন। কে কে দীঘায় এসছেন বলুন, পেছনের সিনারিটা দেখুন।